বিয়ের মধ্যে ছেলে পক্ষ মেয়ের বাড়িতে আসবে কুলা ধান হলিদ মরিচ নিয়ে যে বেড়ি বিয়ে করবো ওই বেড়ি সব ওই বাড়ির বোন যত আছে শাস্ত মামাত আলাত পাড়াতো চাচাতো খালাতো ফুপাতো সব বেড়ে ওই যে বেড়া বিয়ে করবো ওই বেড়া মিলা খুব মেয়ে দিবে কয়লা রসুল্লাহ সাল্লি সাল্লাম সন্ন ফিল ইসলাম সুন্নাহ হাসানা যেই ব্যক্তি ইসলামে কোন নেক কাজ চালু করবে এই আবার ভুল বুঝেন না মন বড়া কোন একটা চালু করে দাও কথা বলতেছে মানে ইসলামে একটা আমল আছে একটা সুন্নাত আছে এটা কাজ আছে যেটা রাসূল সাল্লাল্লাহু দিয়ে গেছে কিন্তু এই সমাজে সুন্নতের প্রচলন নাই এ সমাজে ওই মানে আল্লাহ নবী সাল্লাম যে শূন্যটা পালন করতো এটা যদি আমার সমাজে না থাকে আমার কাছে যদি তথ্য আসে যে ওটা শূন্যতা আছে সেটা দেখিয়েছে মানুষের জন্য আমি যদি এটা প্রচার করি সেই শূন্যতার কথা বলতেছে বুঝছেন না বুঝতে না নিজেকে বানানোর দরকার নাই তো আল্লাহ মসুল মানছেন না ফের ইসলামী শূন্য না চান হ্যাঁ জানা যে ব্যক্তি ইসলামে কোনো নেক প্রচার চান করবে ভয়লা হু হ্যাঁ জুরু ভা ওয়াই জুরু না বিরা সে যে লোকটা এই শূন্যটা চালু করলো সেই নেক করমে স্বভাব পাবে এবং যেই ব্যক্তি এর থেকে শিখবে ও যার স্বভাব পাবে এর সমান সহফ করতে কিছু কমবে না আসলে এবার ওমন স্যান ফেলি স্ল্যামিং শূন্য অক্ষান্তর যে ব্যক্তি কর কুব্রথা চালু করলো গায়ে হরুপ যেই ব্যথা চালু করছে তার কথা বসে যেই বেটা এদেশে গায়ে হলুদ চালু করেছে ওর কথা বলছে বিয়ে বাজনা বাজে হম যেই বেটা বিয়ের মধ্যে চিন্তা করছে যে এরকম একটা জিনিস বাজানো দরকার ওই বেটার কথা বলছে যেই বেটা বলছে বিয়ের মধ্যে ছেলে পক্ষ মেয়ের বাড়িতে আসবে কুলা ধান হলিদ মরিচ নিয়া যে বিয়ে করব ওই বেড়ি সহ ওই বেড়ির বোন যত আছে সাস্থ মামাতো আলাতো পাড়াতো চাচাতো খালাতো ফুপাতো সব বেড়ে ওই যে বেড়া বিয়ে করবো বেড়ার বন্ধু বান্ধব মিলা খুব দেখে দিবে ওর কথা বলছে যেটা এটা চালু করছে ওর কথা বলতেছে যে বলেছে রেস্টুরেন্টে গান বাজাইতে হবে কাস্টমার টিকে থাকবে ওই বেটার কথা বলছে মুসলমানদের ঈদ মুসলমানদের রোজা মুসলমানদের আনন্দ মুসলমানদের ত্যাগ এক মাসে মুসলমানদেরকে জামা কাপড় কিনে দেওয়া মানে জামা কাপড় বেসার দিতে সুপার শোরুম খুলবে

এই সিস্টেম চালু করেছে যে রেস্টুরেন্টে খাইতে যারা আসবে তাদেরকে গান শোনাইতে হবে শোরুমে যারা কাপড় চোপড় কিনতে আসবে তাদেরকে গান শোনাইতে হবে তাই বিজনেস মিয়া মি হান্ড্রেড এ হান্ড্রেড সকল ওইটা কথা